হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর vlog দিলাম। হ্যাঁ বন্ধুরা, আর আজকে সব রান্নাই, সবার রান্নাই বা বাইরে হবে, কোনো একটা পিকনিক নয়। আমি এটা কি বলছি দেখো, সব আমাদের সবজি কাটা হয়ে গেছে, যা যা আমাদের সবজি লাগবে সব নিরামিষ হবে আজকে, আমিষ নয়। তবে এটা একটা উৎসবই ধরতে গেলে, একটা পার্বণ ধরতে গেলে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তোমরা তো সকলেই জানো। 13 নয়, 14, 15, 16, 17, কত যে পার্বণ, কার কোনটা আছে, হ্যাঁ সবার সবটা নেই। আর দেখো এখানকার জলটা পুরো কাঁচের মতো, হ্যাঁ পুরো ভিতরে সব মানে মাটি, মানে জলের তলা সবই দেখতে পাওয়া। তো বন্ধুরা আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে বাইরে রান্না। হ্যাঁ বন্ধুরা, বাইরে রান্নাটা হচ্ছে অনেকের আছে, অনেকের নেই। তো এখানে মানে একটা আগের দিন একটা ব্রত করতে হয়, একটা উপবাস করতে হয়। হ্যাঁ, তো সেটা উপবাস করার পর রবিবারে, ঠিক মানে মাঘ মাসের রবিবারে এই উৎসবটা হয়। আর দেখতেই পাচ্ছ তোমরা কত বড় বড় বাতাসা, ফোনে হয়তো ছোটো লাগছে কিন্তু অনেকটা বড় বড় বাতাসা। উপবাস করে বাতাসা খেতে হয়, আর এই তরকারির মধ্যে ওই বাতাসা দিতে হয়। অনেক রকমের সবজি দিয়ে এটা হয়। আর আজকে যা হবে সবই কিন্তু নিরামিষ হবে। হ্যাঁ, তো সকলের নেই। আর এখানে সবজি ডাল হবে, আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, আর এটা পাঁচমিশালি তরকারি, কড়াই ছোলা কড়াই দিয়ে নানান রকমের কড়াই দিয়ে পালং শাক, লাউ শাক, সব রকমের সবজি দিয়ে একটা তরকারি করা হবে। তারপর চাটনি আছে। হ্যাঁ, তো সব কিছুই নিরামিষের উপরই, খুব ভালো লাগে। কিন্তু এটা কোনো পিকনিক নয়, কিন্তু পিকনিকের মতোই। হ্যাঁ, বিভিন্ন আত্মীয় স্বজনদের নিমন্ত্রণ করা হয়। তো সকলের এটা অনেকের আছে শুধু ভাতে ভাত, মানে ভাতে ভাত হবে, মানে আলু, মানে বিভিন্ন রকমের যা শীতকালের সবজি আছে সব রকম ভাতে ভাত করে হবে। তো ওরকম একটা আছে। তো তোমাদের কাদের কাছে বাইরে রান্না আছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখানে সবজি ডাল হয়ে গেছে, আলু ভাজা, বেগুন ভাজা সব হয়ে গেছে, আর চাটনি হচ্ছে। তো কাকিমাদের কাছে খিচুড়ি হয়েছে, আর আমাদের আজকে এমনি সিম্পল ভাত হয়েছে।
সব কিছু নিরামিষের উপরেই, কিন্তু খুব ভালো লাগে। প্রত্যেক দিনে পেঁয়াজ রসুন এইসবের তরকারি থেকে একদিন বাইরে বসে সকলে বাইরেই খাওয়া। তো একটা কী বলো তো, আগেকার দিনে মানে আগে যেটা হতো, সবাই একসঙ্গে গোটা বাড়ির লোক বসে একসঙ্গে একই জায়গায় রান্না হতো, সেটা আরও দেখতে ভালো লাগতো। কিন্তু এখন হয়ে গেছে যে যার আলাদা। তো আমাদের এখানে কিছুজন এসেছে রান্না করতে, কিছুজন আবার সব বাইরে রান্না করছে, অন্য ভিতরে, বাইরের ভিতরে। তো সবাই রান্না হয়ে গেছে, খেতে বসে গেছে। দেখো মাসিমারা এসেছে, মাসি সব এসেছে, মাসির ছেলে মেয়েরা এসেছে, আর কাকিমাদেরও সবাই খেতে বসে গেছে। খুব মজা হয় আজকের দিনে। তো বন্ধুরা সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, আর আমারও খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, তো এখানকার বিশেষত্ব হচ্ছে কলা পাতায় মানে খাওয়া, কলা পাতায় খাওয়াও ভালো আর খেতেও সত্যি কলা পাতায় ভালো লাগে। গরম গরম ভাত, হ্যাঁ, নিরামিষই হোক আমিষই হোক, কলা পাতায় খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সব খাবার শেষ, চাটনি আর পাঁপড়, চাটনি দিয়ে পাঁপড় না হলে তো চলেই না। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সকাল থেকে খুবই মজা হলো, আরও সকলে থাকলে, জেঠিমা কাকিমা আরও একসঙ্গে সবাই থাকলে আরও খুব মজা হতো। তো যাই হোক, সবাই ছিল, খুবই মজা করেছি সকাল থেকে। আর তোমাদের বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।